ঘন্টা পনেরো মিনিট ওদের টোটাল টাইম, কিন্তু এটা দুদিনের ভেতরে ওরা রেডি করেছে।
তিলোত্তমার বিচার চেয়ে উত্তাল গোটা দেশ। পথে নেমেছেন চিকিৎসক, আইনজীবী সহ বিভিন্ন যে টলিউডের সেলিব্রিটি থেকে আরম্ভ করে প্রত্যেকটি সাধারণ মানুষ, প্রত্যেকটি সাধারণ মহিলা, বাদ গেলেন না পরিবেশ প্রেমীরাও।
তার জন্য সমস্ত কৃতিত্ব যাচ্ছে সাহায্য করেছে, আমি ওর কাছে চিরকৃতজ্ঞ। এবং আমরা সবাই
আজ রাখি বন্ধনের দিন, তারা কিন্তু রাখি বন্ধনের মাধ্যমে এবং সেই সঙ্গে তিলোত্তমা নামাঙ্কিত একশোটি গাছ, চারা গাছ রোপণের মাধ্যমে কিন্তু তারা এই প্রতিবাদ জানালেন এবং রাখি বন্ধন উৎসব পালন করলেন।
কিছু উপদেশ করবো, কিছু উপদেশ আগামী দিন যেন তোমাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হয় এবং যেখানে যাবে যেন ডানকুনির নাম রোশন করে,
আমরা এখন রয়েছে ডানকুনি যে ডানকুনি হাউজিং চত্বরে, এবং হাউজিং চত্বরে কিন্তু এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছেন এবং এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা যিনি রয়েছেন আমি তাকে এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গেছি।
হ্যাঁ, যেন ভারত কা শান হয়ে আসতে পারে, পৃথিবীর নাম রোশন। অনেক অনেক ধন্যবাদ
জিজ্ঞাসা করবো তাকে যে কোন ভাবনা থেকে এই প্রতিবাদের অভিনব রূপ তিনি দিলেন।
সবাইকে।
বৃক্ষরোপণের মাধ্যমে তিলোত্তমার বিচার চাইছেন, কি বলবেন এই বিষয়ে?
আসলে জীবনের কোনো শেষ নাই, জীবন শেষ হতে হতে আবার শুরু হয়। দেখবেন ঝরা পাতা থেকেও বৃক্ষ অঙ্কুরিত হয়। তো আজকে তিলোত্তমা কলকাতার বুকে RG KAR মেডিকেলে যেভাবে তাকে বর্বরতার সঙ্গে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই স্মৃতিটাকে আমরা আগলে রাখার জন্য আজকে রাখি বন্ধন করেছি। আর রাখি বন্ধনের সাথে সাথে তিলোত্তমার স্মৃতির উদ্দেশ্যে আমরা স্মৃতি বৃক্ষরোপণ করলাম, যে আগামী প্রজন্ম যেন মনে রাখে যে তিলোত্তমা আমাদের মধ্যেই আছে, বৃক্ষর মতো ভাসমান হয়ে আছে, সারা পৃথিবীকে ও অক্সিজেন দিয়ে যাবে। আজকে ডাক্তার যদি ও থাকতো তাহলে সারা পৃথিবীর মানুষের সর্বধর্ম ধর্মের লোককেই ও সেবা করে যেত। সেটা খুব আফসোসের বিষয় বিষয় মানে এই যে আমি প্রতিবাদটা করব বা বলবো এর কোনো ভাষা পাই না আমি। তাই জন্যই আজকে তিলোত্তমার নামে আমরা বৃক্ষরোপণ করলাম। সেই বৃক্ষকে রাখি পরিয়ে আমার বোন মনে করে তিলোত্তমাকে রাখি পরালাম, আর সেই বৃক্ষকে আজকে আমরা রোপণ করলাম।
এই মানে তিলোত্তমা কি এই গাছের মধ্যে দিয়ে বেঁচে থাকবে?
একদম পুরো পৃথিবীর ভারসাম্য বজায় রাখে, আগামী প্রজন্মকে দূষণ মুক্ত পৃথিবী উপহার দিয়ে যাবে। তার সাথে সাথে এই ধরনের নক্কারজনক কাজ পৃথিবীতে না ঘটে, পুরো পৃথিবীর মানুষ যেন মনে রাখে যারা এই ঘটনা ঘটিয়েছে তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, ফাঁসির মঞ্চে যেন তারা ঝোলে, সেটা আমরা দেখতে চাই। এর সঙ্গে যতজন বা যারা যারা জড়িত আছে প্রত্যেকটা মানুষ যেন পক্ষান্তরে পক্ষান্তরে সাজা পায়, এটাই আমাদের দাবি।
কত গাছ বসালেন এই মানে তিলোত্তমার নামের পর?
আজ তিলোত্তমার নামে আমরা একশো বৃক্ষরোপণ করবো রাখি বইতে।
যেখানে গাছেদেরকে রাখি পরিয়ে বোনেদের মতো যত্ন করে বৃক্ষরোপণ করা হলো, কি বলবেন কি
সেদিনকে অপরাধে আমরা এতটা আয়োজন করতে পারিনি, যার জন্য এই ভারত মাতাকে বন্দনা করবে এরা।
এই অনুষ্ঠানের তাৎপর্য অনেক বেশি। এখনকার দিনে গাছ রক্ষা করা, গাছ লাগানো এবং গাছ বাঁচানো একটা আমাদের আবশ্যিক কর্মের মধ্যে পড়ে।
দেখুন এই জায়গাটা খুব ভালো লাগে, খুব ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ। জুতো করো, জুতো।
আমি যদি সারাদিনে স্নান করি, আমি যদি দাঁত মাজি, আমি যেমন প্রাত্যহিক প্রাত্যহিক যে কাজগুলো করি, সেই কাজগুলোর মধ্যে গাছ লাগানো এবং গাছ বাঁচানো একটা কাজ।
গান চালাবেন এখন, গান চালাবেন এক মিনিট।
এবং তার সঙ্গে সঙ্গে আমি আরো দুটো আবেদন করে গেলাম এদের কাছে, সেটা হচ্ছে যে প্লাস্টিক বর্জন করা এবং জল অপচয় বন্ধ করা। এইগুলো কিন্তু আমরা যত তাড়াতাড়ি এটাকে আমরা অভ্যাসে পরিণত করতে পারবো, কারণ আপনারা জানেন যে ভারতবর্ষের জনসংখ্যা যেভাবে বেড়েছে, জনঘনত্ব যেভাবে রয়েছে, সেখানে যদি আমরা এইগুলোকে এখন থেকে না নিজেরা কন্ট্রোল করতে পারি, নিজেরা যদি এখন থেকে না গুরুত্ব দিয়ে চিন্তা করতে পারি, তাহলে কিন্তু আগামী দিনটা খুব খারাপ আসছে। সেই জায়গাটা আজকে এই যে save Tree Save World Mahmud ভাইদের নেতৃত্বে এখানে এইচবি থেকে শুরু করে এরাও অর্গানাইজার, তারা তাদের উদ্যোগে যে এই যে প্রোগ্রামগুলো প্রতি সপ্তাহে হচ্ছে, এই প্রোগ্রামগুলো যেমন হচ্ছে, সেই প্রোগ্রামগুলো থেকে কিন্তু শিক্ষা নিয়ে আমাদের কাজটাও করতে হবে। শুধু প্রোগ্রাম করলাম, বক্তব্য রাখলাম, ভাষণ দিলাম, চলে গেলাম করলে হবে না। নিজেদের প্রাত্যহিক জীবনে আমাদের কিন্তু এটা করতে হবে। আমি আবারও বলছি, গাছ লাগাতে হবে, গাছ বাঁচাতে হবে, প্লাস্টিক বর্জন করতে হবে এবং জল অপচয় বন্ধ করতে হবে, জলকে রক্ষা করতে হবে। তবেই আমরা সুস্থ সমাজ গড়তে পারবো, তবেই আমরা আগামী দিনে আমাদের দেশকে, আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারবো।
তো প্রথমত বলি, গ্লোবাল ওয়ার্মিং এর যুগে আজকে বৃক্ষরোপণ আমরা করি, বৃক্ষরোপণ কর্মসূচি হয়। এই মাবুদ্দার উদ্যোগে এই যে সংস্থা এটা করছে, আর যে তিলোত্তমাকে নিয়ে সবাই উত্তাল হয়ে আছে যে we want justice, আজকে সেইটাই আমরা বলছি। গাছ যেমনভাবে বাঁচাতে হবে, আমাদের বোন, আমাদের নারী জাতি, তাদের প্রতি সম্মান অক্ষুণ্ণ রেখে তাদের সম্ভ্রম বাঁচাতে হবে, এটা নিয়ে লড়াই। সেই লড়াইয়ে আজকের আমাদের শপথ এটাই যে আমাদের সম্প্রীতির ঐক্য যেমন থাকবে, আমাদের বোনেদের সম্মান সম্মান সম্ভ্রম এটাও আমরা রক্ষা করব। এটাই আজকের দিনের শপথ। এই মহৎ দিনে এই সংস্থার এই যে উদ্যোগ, গাছকে রাখি পরিয়ে গাছকে রক্ষার মতো বোনকেও যে রক্ষা করার এই যে উদ্যোগ, এটাই আমাদের কাছে মানে একটা দৃষ্টনীয় ব্যাপার। এই জিনিসটা যাতে রক্ষা হয়, আর এই শপথ আজকের দিনে সকলকে নেওয়ার জন্য অনুরোধ রাখব।
দেখুন, রাখি বন্ধন নিয়ে আলোচনা হবে আর রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আসবে না, এটা হতে পারে না। আমি রবীন্দ্রনাথ ঠাকুরকে উদ্দেশ্য করে কয়েকটি লাইন বলতে চাইবো। সেটা হলো, বিশ্বকবি রবি ঠাকুর অপূর্ব তার নাম, ঠাকুর বাড়ি জন্ম যে তার জোড়াসাঁকোর ধাম। লিখলে তুমি গীতাঞ্জলি, হলে তুমি বিশ্বকবি, গুরু গুরু মহাগুরু তুমি গুরু কল্পতরু, তোমার ওই জ্ঞানের নদে ঠাই দাও একটু মোদে। এরপরে আসছে আমাদের ওই বৃক্ষকে রাখি বেঁধে তারপর সেই বৃক্ষকে রোপণ করার ব্যাপারটা। তো দেখুন, আমরা যখন ভাই যখন বোন বা দিদির হাতে থেকে রাখি বাঁধি, যখন তারা আমাদের রাখি পরিয়ে দেয়, আমরা তাদের সারা জীবন সমস্ত বিপদ আপদ থেকে বাঁচানোর শপথ গ্রহণ করি। ঠিক সেইভাবেই আজকে যে সকল গাছের মধ্যে রাখি বেঁধে তাদেরকে রোপণ করা হলো, আমরা ঠিক যেভাবে বোন বা দিদিকে রক্ষা করার শপথ নিই, আমরা রাখি বন্ধনের মাধ্যমে সেই গাছগুলোকেও রক্ষা করার শপথ নিলাম। গাছ আমাদের বাঁচিয়ে রেখেছে, অক্সিজেন দিয়েছে, তাহলে সেই গাছের প্রতিও আমাদের কিছু কর্তব্য আছে।
পুরনো গাছ যাতে না কাটা হয়, নতুন গাছকে যাতে রক্ষণাবেক্ষণ করে সঠিকভাবে বড় করা হয়, এই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের রাখি পরিয়ে বৃক্ষরোপণ।
একেবারেই যেমনটা বুঝতেই পারছেন এখানকার পরিবেশ কর্মীদের যে বার্তা, অর্থাৎ জীবনের মাধ্যমেই কিন্তু মৃত্যুর উপরে ওঠা যায়। তিলোত্তমা কাণ্ডে যে একেবারে নক্কারজনক ঘটনা, নির্যাতিতা তরুণীকে ধর্ষণ করে খুন করার যে অভিযোগ, সেই নক্কারজনক ঘটনার প্রতিবাদ তারা করছেন একশোটি গাছ লাগানোর মাধ্যমে এবং গাছকে তারা রাখি পরাচ্ছেন। তাদের যেটা বার্তা যে একেবারে শিশু ভূমিষ্ঠ হওয়ার প্রথম দিন থেকে কিন্তু গাছই তার জীবনকে রক্ষা করে চলেছে প্রতিনিয়ত। তাই গাছ লাগানোর সঙ্গে রাখি বন্ধন, আমরা যেমনটা জানি রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচে যে বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল বা বঙ্গভঙ্গ যখন ইংরেজরা করবে করবে বলেছিল, সেই সময় কিন্তু একে অপরকে বেঁধে রাখার জন্য পরস্পরের সঙ্গে এই রাখি বন্ধন চালু করার কথা বলেছিলেন। সেই ছবি কার্যত আজকে ডানকুনি চত্বরে দেখা গেল যে এই তিলোত্তমার যে প্রতিবাদ, তিলোত্তমার জন্য যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু সংগঠিত হলো আজকে এই পরিবেশ কর্মীদের দ্বারা এবং তারা গাছ লাগানোর মাধ্যমে এবং একে অপরের সঙ্গে বেঁধে থাকার মাধ্যমে রাখি বন্ধনের মাধ্যমে এই উৎসব পালন করলেন, এই প্রতিবাদে সামিল হলেন। এই বিষয়ে আপনারা কি বলবেন জানান কমেন্টে, এবং এরকমই আরো খবর জানতে নজর রাখুন ডিএনএন বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।